মসলা ছাড়া পাঙ্গাস মাছ যে এত স্বাদ হয় আগে জানতাম না কখনো, তাহলে মশলা ছাড়াই রান্না করে খেতাম, এইভাবে আর কষ্ট করে মশলা বাটাকুটি করতাম না। হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। মনি ব্লগ থেকে সবাইকে welcome করছি। যদি ভালো লাগে থাকে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। চলেন ভিডিওটি শুরু করা যাক। তো আজকে হচ্ছে আমি পাঙ্গাস মাছ রান্না করব, যে আমি মশলা ছাড়াই পাঙ্গাস মাছ রান্না করবো। আজকে ভাবলাম যে একটু মশলা ছাড়া রান্না করে দেখি এর টেস্টটা কীরকম, মানে আমার মন মতো করতেছি আর কি। দেখেন এখানে তো ছেলে বাবা পাঙ্গাস মাছ খায় না, আমরা মা ছেলে দুইজনই খাই। তো বেশ কিছু কিছু মাছ নিয়ে নিছি এখানে। তো এবার আমি তেলের মধ্যে মাছগুলো ভেজে নিচ্ছি, আর মাছটা একটু কড়া করে ভাজবো। আজকে আলু দিয়ে যেহেতু মাছের ঝোল করব, তো আমি আজকে মশলা ছাড়া মাছটা এই জন্য রানবো যে আমার ঝোল খেতে ইচ্ছা করছে। সবসময় আদা মশলার গন্ধে আমার কাছে ভালো লাগে না, তো একটু মানে পেঁয়াজ রসুন দিয়ে আর কি মাছটা রান্না করব। দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত, আশা করি অনেক ভালো লাগবে। তো এই যে দেখেন আমি মাছটা মানে একটু কড়া করে ভেজে নিচ্ছি, আলু দিয়ে যেহেতু ঝোল করব, তো বাকি মাছটা আমি এভাবে করে ভেজে নিব। আর এই মাছটা যে এত স্বাদ হয়েছে আজকে, মানে পাঙ্গাস মাছের পুরো লাভার হয়ে গেছে যে এইভাবেই এখন থেকে রান্না করে খাবো। আর কষ্ট করে আদা রসুন জিরা এগুলো বাটার কোনো প্রয়োজনই নাই, এইভাবে মাছ রান্না করলে এত স্বাদ হয় এটা আগে জানা ছিল না। তো এবার হচ্ছে আমি এই যে ভাজা তেলগুলো এর মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিছি, যে মাছের তেলও ছিল আর কিছু আগের তেলও ছিল, আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে, এই যে আমি কিছু পরিমাণ মতো তেল দিয়ে মানে বেশি পেঁয়াজ দিয়ে দিছি, কাটা রসুন দিয়ে দিছি। আর এখানে আমি কাটা রসুনটা ব্যবহার করছি, আর সামান্য একটু জিরার গুঁড়া দিছি। জিরার গুঁড়া একটু দিতেই হবে, পাঙ্গাস মাছ তো, তাই একটু দিয়ে দিলাম। তো হলুদ, জিরে, লবণ, তারপরে মরিচের গুঁড়া তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। আর আলুগুলোর সাইজ আজকে একটু বড় রাখছি, মানে ভেঙে না যেন যায়, একটু বড় রাখছি, এই জন্য ঝোল খাবো, মানে ঝোলের সাথে ভালো লাগবে। আলুগুলা দেখেন ভালো করে তেলের মধ্যে আলুগুলো ভেজে নিচ্ছি অনেকক্ষণ ধরে। এবার আমি ঝোলের পানিটা দিয়ে দেবো পরিমাণ মতো। আর বিশ্বাস করেন এইভাবে আমি রান্নাটা করে মানে আমি ফিদা হয়ে গেছি আমার রান্নার উপরে। আর দেখেন কালারটা কত সুন্দর আসছে। আর আমি এভাবে প্রথমবার রান্না করছি। আর এই যে কালারটা, যে কালারটাকে অরিজিনাল কালার রান্নার, আমি এখান দিয়ে এডিটিং করি নাই, খুব কমই একটা করছি। আর এবার হচ্ছে আমি আলুটি সিদ্ধ হয়ে যাওয়ার পর এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এর এই রান্নাটা এত মজা ছিল গাইজ, বিশ্বাস করেন, মানে আমি বারবার এই জন্য বলতেছি রান্নাটা সত্যিই অসাধারণ হয়েছিল। আর খেয়ে এতটা মজা পাইছি যে বারবারই আমার এখন এইভাবে রান্না করে খাইতে মন চাবে। আর আদা রসুন বাটার কোনো প্রয়োজন নাই। তো এবার লাস্ট পর্যায়ে আমি একটু জিরার গুঁড়ি দিয়ে তারপর মাছটা নামিয়ে নেব। আর রান্না চুলার উপরে থাকতে আমার খুব ক্ষুধা লাগছে। আর রান্নাটা শেষ করি আমি খেতে বসে গেলাম। দেখেন এক বাটি তরকারি নিয়ে নিয়েছি। আর মাছের লেজার প্রতি আমার এত লোভ হয়েছে ইদারিং, আর মাছের লেজ ছাড়া আমার কিছু ভালোই লাগে না। যে কোনো মাছের লেজ আমার কাছে জানি কেনই এত ভালো লাগে। আমি বড় লেজটা নিয়ে নিয়েছি দেখেন। আর পাঙ্গাস মাছের লেজ খেতে তো ভীষণ মজা লাগে আমার কাছে। এই দেখেন গরম গরম ভাত খেয়ে নিচ্ছি। আহ কি মানে মাছের ঝোলের সাথে গরম ভাত মুখে দিলেই যেন অন্যরকম একটা স্বাদ।
এইভাবে পাঙ্গাস মাছ যদি রান্না করে খান, বিশ্বাস করেন গাইস, মাছের লাভার হয়ে যাবেন পাঙ্গাস মাছের। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা পাঙ্গাস মাছ খেতে একদমই পছন্দ করেন না, তারাও এইভাবে অন্তত একবার ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটা থাকছে এবং আল্লাহ হাফেজ, সবাই ভালো।